আন্তর্জাতিক বিশ্বের কাছে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন ভারতবর্ষের অবস্থানের দিকে যদি তাকিয়ে দেখা যায়, কেননা আজকে চৌঠা ডিসেম্বর ভারতবর্ষে দিল্লিতে পা রাখলেন ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার প্রেসিডেন্টের আগমনকে কেন্দ্র করে নতুন দিল্লিতে সাজো সাজো রব। মোদির সঙ্গে পুতিনের বৈঠকের দিকে তাকিয়ে রয়েছে গোটা বিশ্বের রাজনৈতিক মহল। আজকে বৃহস্পতিবার সন্ধ্যে ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট নাগাদ পুতিন দিল্লিতে এসে পৌঁছেছেন। বিমানবন্দরে আঁটোসাঁটো নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। পুতিনকে স্বাগত জানাতে চলে গিয়েছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনকি আজকে রাতের বেলায় বিশেষভাবে নৈশভোজ রয়েছে, আমন্ত্রণ জানিয়েছেন নৈশভোজে যোগ দেওয়ার জন্য মোদি পুতিনকে। দিল্লিতে পা রাখার পরই কিন্তু শুধুমাত্র ভারতবর্ষ নয়, সারা বিশ্বের কূটনৈতিক মহলের নজরও কিন্তু ভারত এবং রাশিয়ার দিকে। রাশিয়ার প্রেসিডেন্টের আগমনকে কেন্দ্র করে সমস্ত দিক থেকেই কিন্তু সাজো সাজো রব বলা যেতে পারে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্রুশিয়াল বৈঠক ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্টের, সেদিকে তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল। যেটা জানা যাচ্ছে যে ভীষণভাবে উচ্ছ্বসিত পুতিন, তাকে যেভাবে অভ্যর্থনা আমন্ত্রণ জানানো হয়েছে দিল্লিতে, এবং প্রধানমন্ত্রী আমন্ত্রণ জানাতে যাবেন তেমন কোনো খবর আগে থেকে ছিল না, কিন্তু হঠাৎ করেই প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন এবং সরাসরি তিনি পৌঁছেছেন এবং যার পরনাই উচ্ছ্বসিত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আজকেই দুই দেশের রাষ্ট্রপ্রধানের মধ্যে একটি নৈশভোজের, ব্যক্তিগত পর্যায়ের একটি নৈশভোজের আয়োজন হয়েছে। প্রধানমন্ত্রী নিজেই পুতিনকে নৈশভোজে আমন্ত্রণ জানিয়েছেন এবং সেই নৈশভোজেই দেখা যাবে মোদি এবং পুতিনকে। আগামীকাল শুক্রবার সকালবেলায় দুই রাষ্ট্রপতির মধ্যে শীর্ষ বৈঠক রয়েছে। তার আগে রাষ্ট্রপতি ভবনে আনুষ্ঠানিকভাবে পুতিনকে স্বাগত জানানো হবে। এরপর ভারতের সর্বোচ্চ পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে ঐতিহ্যবাহী হায়দ্রাবাদ হাউসে। বৈঠকে দুই দেশের মধ্যে কৌশলগত, অর্থনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী করার উপরেই জোর দেওয়া হবে। শীর্ষ বৈঠকের আগে পুতিন সকালেই রাজঘাটে মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। এটি দুই দেশের মধ্যে ঐতিহ্যবাহী কূটনৈতিক সংস্কৃতির অংশ হিসেবে দেখা হচ্ছে। পুতিনের দিল্লি সফর কেবলমাত্র কূটনৈতিক সম্পর্ককে নয়, ভবিষ্যতের যৌথ প্রকল্প এবং অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্রেও নতুন দিগন্ত উন্মোচন করবে বলে বিশ্বের কূটনৈতিক মহল মনে করছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পরে এবং ভারত পাকিস্তান অশান্তি অর্থাৎ অপারেশন সিঁদুরের পর পুতিনের এই ভারত সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিশ্বের কাছে। দুই দেশের সঙ্গে সম্পর্ক আরো ভালো করাই নয়, সেই সঙ্গে প্রতিরক্ষা ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে চলেছে বলে নয়াদিল্লির সূত্র মারফত খবর।
আজকে রাতে নৈশভোজে যোগ দেওয়ার পর শুক্রবার সকাল থেকেই সরকারি কর্মসূচি রয়েছে পুতিনের। পাশাপাশি তেইশতম ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দেবেন রুশ প্রেসিডেন্ট। মোদির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে যোগ দেবেন পুতিন। সেই বৈঠকে গুরুত্ব পেতে চলেছে দুই দেশের সম্পর্ক। সূত্রের খবর, বিশেষ করে ভারত রাশিয়ার মধ্যে কূটনৈতিক সম্পর্কের সম্প্রসারণ, প্রতিরক্ষা চুক্তি, তেল কূটনীতি নিয়ে আলোচনা, এস ফোর হান্ড্রেড এবং সুখোই এস ইউ ফিফটি সেভেনের মতো নানান বিষয় নিয়ে এই সফরে আলোচনা হতে পারে। ফলে পুতিনের এই ভারত সফরকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ চরমে। শুধুমাত্র ভারতবর্ষই নয়, আন্তর্জাতিক বিশ্বও কিন্তু পুতিন এবং মোদি ভারত সফর রাশিয়ার প্রেসিডেন্টের প্রত্যেকটা মুহূর্ত নজরদারিতে রেখেছে। আপনি দেখছেন আপনার নিজস্ব channel Bangali O Culture, content based channel Bangali O Culture. আপনি জানেন, যারা আমাদের সঙ্গে রয়েছেন, যে উপযুক্ত তথ্য সহযোগে সঠিক তথ্য, সঠিক ফ্যাক্ট তুলে ধরাই আমাদের উদ্দেশ্য। এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গ না, ভারতবর্ষ নয়, সারা বিশ্বের নানা প্রান্তে কোথায় কি ঘটনা ঘটছে, যেটা আমাদের জীবনের সঙ্গে ভীষণভাবে রিলেটেড, যে ঘটনা ভীষণভাবে সংবেদনশীল, সেটাই কিন্তু আমরা তুলে ধরি বাঙালি ও কালচারে। তাই সাবস্ক্রাইব করুন, অন্য কেউ সাবস্ক্রাইব করান। আপনার যে কোনো রকমের মতামতের গুরুত্ব আমাদের কাছে অপরিসীম। কমেন্ট করুন, শেয়ার এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করুন বাঙালি ও কালচার। সঙ্গে থাকুন, ভালো থাকুন।
The silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found. Oh, whispering pines, sing me your tune.